সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ShyamBazar পাইকারি আড়তে। এখানে আমরা প্রতিনিয়ত প্রতিদিনের মতোই আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আপনারা বেশ সুন্দরভাবে আপডেট দিয়ে থাকি। এসব আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইউবি মাল্টিমিডিয়া। অবশ্যই আমরা প্রতিদিনে আপনাদের পেঁয়াজের আড়তের যে আপডেট রয়েছে সকল প্রকার দাম নির্ধারণ করে থাকি। আমরা অবশ্যই পেঁয়াজের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। আমরা রয়েছি ShyamBazar. ShyamBazar পাইকারি দাম কত দামে বিক্রি করছে সে সম্পর্কে জানতে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে মালামাল অনেক বিক্রি হচ্ছে পাইকারি দামে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আমরা সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছে।
ঈদের পর আজকে আজকে কততম দিন? আজকে মনে হয় চতুর্থ বা পঞ্চমতম।
আজকে চতুর্থ পঞ্চম। হ্যাঁ,
আপনার কি এখানে ঈদেও কেমন বেচা কেনা ছিল নাকি বন্ধ ছিল?
ঈদে বন্ধ ছিল না, খোলাই ছিল, কিন্তু বেচাকিনা কম হয়েছে।
একটু মনে মাল তখন কম ছিল।
হ্যাঁ, না মাল আমাদের সবসময় থাকে, কিন্তু ওই সময় কাস্টমার পরিমাণ যা লাগে তাই আমরা রাখি, ওভার রাখি না, আবার ওভার লাগলে ওভার রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
কিন্তু আমাদের ঘর খোলা থাকে, যা লাগে তাই ছিল, কিন্তু বেচা কিনা কম ছিল।
আচ্ছা, এখন বেচা কেনার অবস্থা কি?
ঈদের আমেজের পর এখন বেচা কিনা এখনো পুরো ফুল শুরু হয় নাই, কম বেশি খাচ্ছে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন বলেন দেখি একটু, এই যে পাশে রসুন রয়েছে, এটা কোথাকার রসুন?
এটা চায়না, চায়না
চায়না। চায়না রসুন কত করে বিক্রি করতেছেন?
এখন বিক্রি করতেছি এটা 155, 53, 52
গত দুই একদিনের মধ্যে কত ছিল এটা?
এভাবে ছিল। কোরবানির আগে ছিল 180, 85, 86, এখন 155, 56, 54, 53।
এখন হচ্ছে 150। আচ্ছা আচ্ছা, আর পাশে আলু দেখতে পাচ্ছি, এটা কোথাকার আলু? আর রাজশাহীর আলু মনে হয়।
এটা রাজশাহী আলু, রাজশাহী আলু। হ্যাঁ
রাজশাহীর আলু অনেক সুন্দর একটা আলু।
হ্যাঁ,
এই আলুটা কত বিক্রি করতেছেন?
এটা 50, 51।
50-51 টাকা।
জি,
আচ্ছা, আলুর বাজার কেমন এখন?
এখন আলু বাজার একটু কম।
আলুর বাজার কম, তুলনামূলক ভাবে আগের থেকে কয় টাকা কম?
জি, 2-3 টাকা কম,
2 টাকা 3 টাকা কম। 2-3 টাকা মানে তো অনেক টাকা কম।
অনেক টাকা।
ওই এক বস্তা প্রতি প্রায় দেখা যাচ্ছে যে আপনার 65 কেজি বস্তা না?
হ্যাঁ হ্যাঁ, 60 কেজি মুন্সিগঞ্জটা 60 কেজি, রাজশাহীটা 65 কেজি।
সেইটা 65 কেজি। দেখা যাচ্ছে গড়ে অনেক টাকাই এখান থেকে লস হচ্ছে।
জি জি,
এগুলা যে কেনা আছে, যে আপনাদের এখন একটু কম হচ্ছে, এটাতে আপনাদের মনে হয় একটু লসই হয়ে যাচ্ছে, ব্যাপারীদের লস।
আমাদের কোনো লস নেই, আমরা কমিশনে মাল আপনি কিনে আনেন, আমাদের 1000 টাকা কেজি বেচলো 40 পয়সা পেয়ে যে, আর 1 টাকা কেজি বেচলো আমাদের 40 পয়সা।
আচ্ছা আচ্ছা, সব জায়গার
আর আলুতে আপনি 500 টাকা কেজি বেচলো আমাদের 30 পয়সা, আর 1 টাকা কেজি বেচলাম আমাদের 30 পয়সা, আমরা কমিশনে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কমিশন একটু মনে হয় কম আছে।
জি
আর এটা হচ্ছে আপনার ব্যাপারীর লস হয় আর গারস্থ যারা রাখে।
জি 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 জি
আর পাশে দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথাকার? এই যে পাবনার পেঁয়াজ।
পাবনা পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ মনে হয় সবচেয়ে টপ পেঁয়াজ না?
জি জি।
পাবনার কত করে রাখতেছেন?
আজকে পাবনা পেঁয়াজ সর্বোচ্চ বেচা হয়েছে 86, হ্যাঁ, 84, 85।
86 টাকা। আচ্ছা আচ্ছা, আগের থেকে 1 টাকা মনে হয় বৃদ্ধি।
না, এখন ভালোই বৃদ্ধি, 4 টাকা 5 টাকা বৃদ্ধি, কিন্তু খাচ্ছে না, কম, কাস্টমার কম, কিন্তু গ্রামের বাজার বেশি, অনেক বেশি, কিন্তু ও তুলনায় তাদের লস।
অন্যান্য জায়গায় আমরা দেখছি যে গ্রামের আমি সেদিন ঈদের ঈদের হ্যাঁ হ্যাঁ,
গ্রাম থেকে যারা কিনে আনছে ও তুলনায় তাদের লস, 3200 3300 টাকা বাজার, এখানে এসে ও বাজার পাইতেছে না,
মানে গাড়ি ভাড়া সবকিছু দিতে অনেক টাকা পড়ে যায়, দামও তো ওরকম ভাবে বৃদ্ধি করা হয়।
মিলে যে হ্যাঁ সেটা না না।
এই যে পাশে এটাও মনে হয় পাবনা।
জি, ওটাও পাবনা, এটাও পাবনা।
পাবনার মাল সেম দাম এগুলো।
না, এইটা বেশি 86, এইটা 85, এইটা 84,
এটা ওইটা একটু বাছাই করা এই জন্য।
সবই বাছাই করে, মোটা চিকন এই আছে আর কি।
আচ্ছা, এলসি পেঁয়াজের দাম কেমন?
এলসি পেঁয়াজের দাম 97, 98।
97, 98। এটা তো দেখি একটু আমাদের তো দেশি পেঁয়াজে এবার ভালো হয়েছে, তো এলসির এত দাম কেন? এলসি দারুণ খাচ্ছে,
এখন এটা ঢাকার মানুষ শৌখিন, শৌখিনের জন্য তাদের লাগে মোটা, কিন্তু স্বাদ আমাদের দেশি মেলে, এইটা অনেকে বোঝে না।
মোটা বোঝে না, এটা একটু কাটতে আরাম পাওয়া যায় মনে হয়,
হ্যাঁ, কাটতে আরাম পাওয়া যায়, চলতে আরাম পাওয়া যায়, এই করতে আরাম পাওয়া যায়, এই শৌখিনের জন্য, আর কিছুই না।
আর কিছু না। আর ইন্ডিয়ান আলু আছে? ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান কোনো আলু নাই না।
না, ইন্ডিয়ান
আমরা তো দেখতে পাচ্ছি রসুন কত করে? ইন্ডিয়া দেশি রসুন,
দেশি রসুন 175, 80, 65।
এটারও দাম সেম।
জি।
আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা আছি মেসার সদর ভিতরে। এখানে আপনারা একটু মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি কমিশনে রাখতে চায়।
01779008881।
এটা হচ্ছে ShyamBazar, ঢাকা।
হ্যাঁ, সদর বিতান।
আচ্ছা, সদর ভিতর দেখতে পাচ্ছেন, এটা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, কেউ যদি মালামাল রাখতে চান অবশ্যই এখান থেকে রেখে মালামাল রাখতে পারেন, ওনাদের অনেক জায়গা রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ।